Renderforest.com.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল mehedi 360, সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান। এবং আমার পাশে যে টেলিভিশনটি দেখছেন এটি 65 Inch টেলিভিশন, কিন্তু এই টেলিভিশনটি বেশ কিছু আপডেট ভার্সন রয়েছে যেগুলো এই টেলিভিশনে আছে। আপনাদের অনেক রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া আমরা ইউটিউবে 1080 পিক্সেলের ভিডিও দেখতে চাই। আমি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখাচ্ছি 1080 পিক্সেল। এবং আপনাদের অনেকের প্রশ্ন ছিল যে ভাইয়া এত বড় টেলিভিশন আমরা যদি র্যাম 512 বা 1 জিবির কম হয় সেক্ষেত্রে সমস্যা। আমাদের এই টেলিভিশনে জেনুইন র্যাম রয়েছে 1 এবং রম রয়েছে 4। আপনি যদি ক্রয় করার সময় দেখতে চান আমরা আপনাকে র্যাম এবং রম দেখিয়ে দিব। এছাড়া এই টেলিভিশনটি 4K রেজুলেশনের, অতএব আপনি বক্সের গায়ে 4K resolution দেওয়া আছে, আপনি 4K রেজুলেশনের ভিডিও প্লে করতে পারবেন পেন ড্রাইভ থেকে। আমি যে ভিডিওটি প্লে করছি এটি ইউটিউব থেকে এবং এটি 1080 পিক্সেল রেজুলেশনে শো হচ্ছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 1080 পিক্সেল কোয়ালিটিতে আসলে এই ভিডিওটি প্লে হচ্ছে এবং আমি 1080 পিক্সেলেই এই ভিডিওটি প্লে করছি। আমি চাচ্ছি যে আপনাদেরকে যেন আমি এই টেলিভিশনটি সম্পর্কে সম্পূর্ণ রিভিউ দিতে পারি এবং এই টেলিভিশনটিতে এই জিনিসগুলো আপডেট করার কারণে টেলিভিশনটির Price বেড়েছে প্রায় 3 থেকে 4 হাজার টাকা। সেজন্য এই টেলিভিশনটি আপনাদের এখন ক্রয় করতে হবে 60,500 টাকা দিয়ে। যদিও আপনি মনে করেন যে যদি আপনি একটু ব্যাকডেটেড টেলিভিশন ক্রয় করবেন বা এই ধরনের টেলিভিশন ক্রয় করবেন না, 65 Inch টেলিভিশন আমাদের কাছে সেগুলো আপনারা 58,000 বা তার নিচে পাবেন। এটির যে কোয়ালিটি সেটি আমারও খুব ভালো লেগেছে। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে একদমই সিলভার কালারের বডি এবং এটির টোটাল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে 2 বছর, অতএব 2 বছর পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আপনারা এটিকে গ্যারান্টি বলতে পারেন। বাকি 10 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া ভিউ ওয়ানের এই টেলিভিশনটি আপনি সিসি ক্যামেরার ডিসপ্লে হিসেবে, এছাড়া আপনি যদি মনে করেন প্রেজেন্টেশন করবেন তাহলে প্রেজেন্টেশনের ডিসপ্লে হিসেবে ব্যবহার করতে পারবেন। যেহেতু এখানে ইউএসবি পোর্ট রয়েছে, HDMI port রয়েছে, ভিজিএ পোর্ট রয়েছে, মেমোরি কার্ডের স্লট রয়েছে।
সব কিছু কিন্তু আপডেট যতটুকু করা যায় আমরা করার চেষ্টা করেছি। ভিউয়ার্স, আমাদের যে অন্য টেলিভিশনগুলো আমি বলে থাকি অনেক ক্ষেত্রেই যে 1 জিবির কম রয়েছে র্যাম বা 512 থেকে একটু উপরে রয়েছে, সেক্ষেত্রে ইউটিউবে অনেক সময় বাফারিং করে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা 1 জিবি র্যাম থাকার কারণে 1080 পিক্সেল রেজুলেশনে কোনো প্রকার বাফারিং করছে না ইউটিউব থেকে। আরেকটি বিষয়, সাউন্ড বার রয়েছে। একটি সাউন্ড বারের Price কিন্তু 2-3 হাজার টাকা, 2-3 হাজার টাকা না, মাফ করবেন, 3700 থেকে 3800 টাকা। কিন্তু এখানে যে সাউন্ড বারটি এটি টেলিভিশনের সাথে অ্যাডজাস্ট করা হয়েছে, সেই কারণেই আসলে অনেকগুলো ফিচার্স একসাথে দেওয়ার কারণেই টেলিভিশনটির Price পড়েছে 60,500 টাকা। আমি মনে করছি আপনাদের কাছে এই সামান্য পরিমাণ প্রাইসটি বেশি হলেও আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করে অনেক বেশি স্বাচ্ছন্দ্য ফিল করবেন, কারণ যারা অনেক বাজেটের টেলিভিশন ক্রয় করেন তারা কিছুটা বিলাসিতা জীবনযাপন করেন এবং তাদের এই ধরনের এক্সপেন্সিভ প্রোডাক্টগুলো খুবই পছন্দের হয়, কারণ এগুলো আসলে exclusive model plus exclusive product, যেগুলো আপনারা ব্যবহার করলে ইউনিক ডিজাইনের পাবেন আর কি। কারণ এখানে প্রাইসটি যেহেতু অনেক বেশি নয়, প্রাইসটি আপনার হাতের নাগালেই রয়েছে। একটি 4K television, তারপরেও এতগুলো ফ্যাসিলিটি রয়েছে। আর টেলিভিশন সম্পর্কে কিছু বললাম না, যে কোনো সাইট থেকে দেখতে পারবেন। এটি রেসপন্স টাইম আছে 5 মিলি সেকেন্ড, এটি রিফ্রেশ রেট 120 হার্জ। এছাড়া এই টেলিভিশনটি আপনারা পাবেন আমাদের new Elephant Road, Alpana Plaza, second floor, 315 316 number শপে। এই টেলিভিশনটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হলে কল করুন আমাদের হেল্পলাইনে। আমাদের ঠিকানা দেওয়া আছে আমাদের ডেসক্রিপশন বক্সে, সেখানে হেল্পলাইন নাম্বার পাবেন। এবং এই টেলিভিশনটি আপনারা যদি সরাসরি দেখেন, আমি এটি আপনাদের বলতে পারি, যাদের টেলিভিশন ক্রয় করার ইচ্ছা আছে আপনারা সরাসরি টেলিভিশনটি দেখলে মাস্ট আপনার পছন্দ হতে হবেই, কারণ এটা এত সুন্দর লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমারও ভালো লাগছে যে এই কোয়ালিটির একটি টেলিভিশনের জন্য আমি অনেক দিন থেকে অপেক্ষা করতেছিলাম। এবং ছোট টেলিভিশনগুলোর মধ্যে কিন্তু অলরেডি 40 Inch, 43 inch, 32 inch টেলিভিশনগুলো আপডেট মডেলে চলে এসেছে। আমি ধীরে ধীরে সেগুলো নিয়ে রিভিউ করব এবং সেগুলো আমাদের স্টকে আছে, আপনারা সরাসরি সেই টেলিভিশনগুলো ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আপনার মূল্যবান সময়টুকু দিয়ে ভিডিওটি দেখেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। যদি এখনও সাবস্ক্রাইব বাটনে ক্লিক না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। এবং ভিউয়ার্স, যদি সম্ভব হয় ভিডিওটি অনেক বেশি বেশি শেয়ার করবেন, অনেক মানুষের কাছে পৌঁছে দিবেন। আপনাদের সবার শুভকামনা করে ভিডিও এখানে শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।